দর্শক, এই যে ভিডিওটা দেখছেন এটা কোথাকার জানেন? এটা বেশি দূরের নয়, এটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র নেপালের। এবং কবেকার ঘটনা জানেন? এই ঘটনাটা হচ্ছে আজকের ঘটনা। এই যে বীভৎস একটা মব তৈরি হয়েছে, এই মব তৈরি হওয়ার পিছনে যে কারণ সেটা বললে আপনারা চমকে উঠবেন। কারণটা হলো, রিসেন্টলি নেপাল সরকার তিনটে social media platform, Instagram, YouTube আর Facebook, এই তিনটে বন্ধ করে দেয়। এই বন্ধ করে দেওয়ার জন্য ওখানকার জনগণ রাস্তা নেমে পড়ছে। শুধু রাস্তা নেমে পড়েনি, ওদের যে সংসদ ভবন আছে সংসদ ভবনে পর্যন্ত অ্যাটাক করেছে। জনগণের বক্তব্য, আমরা পয়সা দিয়ে দেখছি আপনাদের সমস্যাকে, এটা নেপাল গভর্নমেন্টের নয় তো আমেরিকার। কিন্তু এর পিছনে একটা কারণ আছে। কারণটা হলো, এই যে আমেরিকান যে কালচার, আমেরিকান কালচার বিভিন্ন দেশের মধ্যে এই থ্রু সোশ্যাল মিডিয়া ঢুকিয়ে দিচ্ছে। এবার যা কিছু প্রবলেম হচ্ছে, যখন কোর্ট কোশ্চেন করছে সরকারকে, সরকার কিন্তু কোনো উত্তর দিতে পারছে না। নেপাল সরকার কী করে উত্তর দেবে? কারণ নেপাল সরকার তো জানেই না, ওদের হাতেই নেই ব্যাপারটা। সেই জন্য নেপাল সরকার বারবার ইউএসের যেসব সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো আছে ওদের বারবার ওদের কাছে নোটিশ পাঠিয়েছে যে আপনারা আমাদের যে কন্ট্রোলিং বডি আছে, IT controlling body, এখানে আমরা নাম নথিভুক্ত করান এবং আপনারা যেমন সোশ্যাল মিডিয়ার জন্য একটা অফিসার থাকবে নেপালে, ফেসবুকের জন্য একটা অফিসার থাকবে এবং ইউটিউবের জন্য একটা অফিসার থাকবে। যদি কোনো লিগাল ইস্যু হয় তাহলে অ্যাটলিস্ট সরকার তাদের সাথে কথা বলতে পারবে। এবার আমেরিকায় YouTube বা যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে তাদের সাথে কথা বললে আমেরিকা কোনো পাত্তাই দেবে না। সেই জন্য নেপাল গভর্নমেন্ট এটা বন্ধ করে দিয়েছে। অ্যাকচুয়ালি কি জানেন, এই আমেরিকান কোম্পানিগুলো শুধু পয়সা লোটার ধান্দা। এই বিভিন্ন দেশে ফ্রি টু এয়ার পাঠিয়ে দিচ্ছে, পাঠিয়ে দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করছে, কিন্তু ওদের মিনিমাম কোনো দায়বদ্ধতা নেই। শুধু তাই না, ওদের নোংরা জিনিসগুলো মানে আমাদের মতো কান্ট্রির মধ্যে তারা ঢুকিয়ে দিতে চাইছে। এবার আমাদের নেপালের যে কালচার, সেই কালচারের সাথে তো আমেরিকান কালচার ম্যাচ করে না। ধরুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনার ফেসবুককে কেন্দ্র করে কিন্তু প্রচুর ঘটনা ঘটে। কারণ ফেসবুকে ধরুন দুই ধর্মের একটি ছেলে বা মেয়ে বিয়ে করলো, বিয়ে করার পর একটা কমিউনাল রাইট তৈরি হয়ে গেল। এবার গভর্নমেন্টকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে কোর্ট থেকে যে আপনারা কী অ্যাকশান নিচ্ছেন, গভর্নমেন্ট কী করবে? গভর্নমেন্ট আমেরিকাকে তো বলতে পারে না তোমরা ফেসবুক বন্ধ করো।
তো নেপালকেই বন্ধ করতে হয় ফেসবুক। এবার যখনই ফেসবুক বন্ধ করছে বা এ বন্ধ করেছে, তার জন্যই আজ এই ভয়ঙ্কর সিচুয়েশন। এখনও পর্যন্ত 19 জন মারা গেছে এবং এটা সরকারি হিসাব, বেসরকারি কত জানা যায়নি। সকাল থেকে কারফিউ চালু হয়েছে এবং টোটালি আউট অফ কন্ট্রোল, কী হবে জানি না, দু একদিনের মধ্যেই জানা যাবে ব্যাপারটা। এবার আমরা মেন খবরে চলে আসি। আজকের টপিকস হলো, আমেরিকা কি ভারতে Google, Facebook, Instagram, X, LinkedIn, YouTube এবং Gmail সার্ভিস বন্ধ করে দিতে পারে? রইল বিস্তারিত আলোচনা। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি এবং যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন ক্লিক করে অলে ক্লিক করবেন। আপনার জন্য এটা এক সেকেন্ডের কাজ, কিন্তু এটা আমাকে অনেক বেশি ক্রিয়েটিভ ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। দর্শক, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গত 2 মাস ধরে আমরা যেটা দেখলাম যে আমেরিকা ভারতকে যত ধরনের বিপদে ফেলা সম্ভব তার জন্য চেষ্টা করে যাচ্ছে। donaldtrump গত 2 মাসে ভারতকে যে কিভাবে ক্ষতি করা যায় তার কিছু উদাহরণ দিলেই আপনি বুঝতে পারবেন। যেখানে সমস্ত দেশে আমদানি শুল্ক 25%-এর নিচে, সেখানে ভারতের জন্য আমদানি শুল্ক 50%। তাহলে ভাবুন, আমেরিকার জনগণ কেন এক্সট্রা 20% দাম দিয়ে ইন্ডিয়ার মেটেরিয়াল কিনবে? তার মানে ইন্ডিয়ার মেটেরিয়ালের জন্য আমেরিকার দরজা বন্ধ করে দেওয়া হলো। এই জন্য ভারতের প্রতি বছর 9 লক্ষ কোটি টাকার বাণিজ্য বন্ধ হয়ে যাবে। কারণস্বরূপ ভারতের অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে এবং অসংখ্য লোক চাকরি হারাবে। শুধু এটা নয়, আমেরিকার IT ইন্ডাস্ট্রিতে কয়েক লক্ষ ভারতীয় ইঞ্জিনিয়ার কাজ করে, তাদেরও চাকরি থেকে বরখাস্ত করার প্ল্যান চলছে। ভারতের বেশ কয়েকটি কোম্পানিতে স্যাংশন চাপিয়েছে এবং আরও কিছু স্যাংশন লাগাবার জন্য কন্টিনিউয়াস হুমকি দিয়ে যাচ্ছে। এটাও শোনা যাচ্ছে যে আমেরিকা ভারতে যেসব অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সব বন্ধ করতে চলেছে। হঠাৎ সকালবেলা হয়তো আপনি ঘুম থেকে উঠে দেখলেন যে আপনার Facebook, WhatsApp, Instagram, Gmail, YouTube বন্ধ হয়ে গেছে। আপনি জাস্ট আকাশ থেকে পড়বেন। ভাবুন, নেপালের জনসংখ্যা 3 কোটি, তাতেই যদি এরম বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়, এরম জনগণ রাস্তায় নেমে পড়ে, বিশাল আন্দোলন শুরু করে, এবার ভারতের 150 কোটি লোক কী অবস্থা হবে ভাবতে পারছেন? সেনাবাহিনী নামিয়েও কিছু কন্ট্রোল করা যাবে না। আমাদের সেনাবাহিনী কত, 14 থেকে 15 লাখ, কিন্তু যদি 1 কোটি লোক নেমে যায় কী করবে? কিছু করার থাকবে না।
সেনাবাহিনী তো নিজের দেশের লোককে হত্যা করার জন্য নয়, সেনাবাহিনী শত্রু দেশকে শত্রুদের হত্যা করার জন্য। তো এটা বিশাল ক্যাওয়াস তৈরি হবে এবং আমেরিকা সেটাই চাইছে। আমেরিকা সেটাই চাইছে যে আমাদের এখনকার যে গভর্নমেন্ট আছে কেন্দ্রে, তাকে ফেলে দেওয়ার জন্য। এটাই আমেরিকার কাজ, অন্য দেশের সরকারকে ফেলে দাও, দিয়ে অশান্তি তৈরি করো, অশান্তি তৈরি করে ওখান থেকে মুনাফা লোটো। এবং এই ব্যাপারে আমাদের ইন্ডিয়া জোটের যেসব শরিক দলগুলো আছে বা ইন্ডিয়া জোটের দলগুলো আছে, তারা কিন্তু আমেরিকাকে বেনামে সাহায্য করে যাচ্ছে। মানে আমেরিকার ডিপ স্টেট কিন্তু এখানে অ্যাক্টিভলি কাজ করছে। আপনারা শুনলে অবাক হবেন যে রাহুল গান্ধী হঠাৎ হঠাৎ কোথায় চলে যায়। এই মুহূর্তে রাহুল গান্ধী কিন্তু ইন্ডিয়াতে নেই। এই মুহূর্তে আজকের খবর হচ্ছে রাহুল গান্ধী এখন মালয়েশিয়ায় আছে। কার সাথে আলোচনা করছে? ডিপ স্টেটের যে মানে হেড আমেরিকার জর্জ সরোসের ছেলে আলেকজান্ডার সরোস এবং ভারত থেকে বিতাড়িত জঙ্গি, ওনার নাম হচ্ছে ডক্টর, নামটা ভুলে গেলাম, যাই হোক, এই তিনজনে মিলে আলোচনা করছে কিভাবে এই সরকারকে ফেলে দেওয়া যায়। তো বুঝতেই পারছেন আমাদের দেশের যারা পলিটিশিয়ান, যে তারাই আমাদের দেশকে নষ্ট করতে চাইছে। যাই হোক, আমেরিকা যদি গুগল সার্ভিস বন্ধ করে দেয় তাহলে কি ডিজিটাল পেমেন্ট বন্ধ হয়ে যাবে? এটা কিন্তু একটা বিরাট কোশ্চেন। আমাদের দেশের কয়েকটা বড় বড় ইউটিউবার যারা হিন্দিতে কাস্টিং করে, তারা অনেকেই বলছে যে পেমেন্ট করা যাবে না। তারপর আমি এটা নিয়ে বিস্তারিত স্টাডি করি এবং সেটা আপনাদের জানাবো, অবশ্যই জানাবো। ধরুন আপনারা বেশিরভাগই ফোনপে ইউজ করেন, তো এই ডিজিটাল প্ল্যাটফর্ম কিন্তু গুগল থেকে আসে না, এটা NPCI মানে National Payment Corporation of India এবং RBI জয়েন্ট ভেঞ্চারে তৈরি এবং এর সার্ভার কিন্তু ভারতেই আছে। আমাদের অনেকে এটা জানে যে জিপে বা ফোনপের সার্ভার ইউএসএতে কন্ট্রোল হয়, নো, আমাদের ইন্ডিয়াতেই আছে। সমস্ত ডাটা NPCI সার্ভারে রক্ষা করা আছে এবং আমাদের বিন্দুমাত্র কোনো সমস্যা হবে না। যেটা সমস্যা হবে সেটা আপনাদের বলে দিই, সেটা হলো ফোনপে চালাতে গেলে তো একটা প্লে স্টোরকে আমাদের কাজে লাগে, কারণ ডাউনলোড করার জন্য সেই প্লে স্টোরটা কিন্তু কাজ করবে না, মানে এক্সিস্টিং যারা ইউজার আছে তাদের কোনো সমস্যা হবে না, এটা আমি আমাদের 100% গ্যারান্টি দিচ্ছি। কিন্তু একটা কথা বলি, সেটি হলো মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আমাদের সরকার গুগলের মতো একটা নতুন সোশ্যাল সাইট প্ল্যাটফর্ম তৈরি করার কাজ অলরেডি শুরু করে দিয়েছে, যার নাম হলো comet, COMMET। এটা চালু হওয়ার পর আমাদের আর কোনো আমেরিকান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম লাগবে না এবং কাজটা খুবই দ্রুততার সাথে চলছে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, চীন কিন্তু নিজেদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে। তাদের দেশে Google, Facebook, Instagram, X, LinkedIn, YouTube, Gmail সমস্ত কিছু ব্যান। ওদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের নাম হলো বাইডো।
যদি চীন পারে আমেরিকার সোশ্যাল মিডিয়া ছাড়া, দেশ ছাড়া, তা আমরা কেন পারবো না? নভেম্বরের মধ্যেই comet মার্কেটে লঞ্চ হবে, সুতরাং আমরা বিন্দুমাত্র চিন্তা করবেন না। শুধু তাই নয়, এই comet AI দিয়ে পরিচালনা হবে এবং এর অনেক বেশি অ্যাডভান্স এবং অনেক বেশি হাই স্পিড। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম।